নারায়ন শিব ও মহামায়া মন্দির সংস্কার ও পুনঃপ্রতিষ্ঠা খয়রাশোলের নাকড়াকোন্দার তাম্বুলি পাড়ায়। বীরভূম জেলার খয়রাশোল ব্লকের নাকড়াকোন্দা গ্রামে তাম্বুলি পাড়ার নারায়ণ শিব ও মহামায়া মন্দির পাঁচশো বছরের পুরাতন। এই মন্দিরটি ভগ্ন অবস্থায় থেকে নাকড়াকোন্দার তাম্বুলি পাড়ার বাসিন্দা ও ভক্তদের উদ্যোগে ও সহযোগিতায় পুনরায় নবরূপে সংস্কার করা হয়। শরতের চারদিকে সবুজ কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে। এখানে সেখানে নদীর ধারে সাদা কাশফুল ও শিউলি ফুলগুলি আনন্দময়ীর আগমনে আনন্দে নৃত্য করে। এদিন আঠাশে ভাদ্র রবিবার শুভ সকালে মহিলা ঢাকির তালে তালে হরিনাম সংকীর্তন গাইতে গাইতে নাকড়াকোন্দা গ্রামের মহিলারা পবিত্র বস্ত্র পরিধানে কলস নিয়ে গ্রাম পরিক্রমা করে এবং যে পুকুর থেকে বা মহামায়ার দোলা আনা হয় সেই পুকুরের ঘাট থেকে কলস ভর্তি জল নিয়ে মন্দিরে ফিরে। এর মাধ্যমে মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা অনুষ্ঠানের সূচনা হয় ও প্রসাদ এবং জলের বোতল বিতরণ করা হয়। পরবর্তীতে বরণ পর্ব শুরু হয়। বিশিষ্টজনদের উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে বরণ করা হয়। বরণ পর্বে উপস্থিত ছিলেন দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রমের মহারাজ, গীতাভবনের মহারাজজি। এছাড়াও উপস্থিত ছিলেন লোকপুর থানার ওসি সায়ন্তন ব্যানার্জি, শিক্ষক উজ্জ্বল হক কাদেরি ও শ্যামল কুমার গায়েন, নাকড়াকোন্দা গ্রাম পঞ্চায়েত প্রধান শ্রাবণী বাগদি, বিশিষ্ট সমাজসেবী কাঞ্চন দে ও ঝর্ণা দত্ত সহ আরও অন্যান্য বিশিষ্টজনেরা ও সম্মানীয় ব্যক্তিরা। বরণ পর্ব পরবর্তীতে দুস্থ মহিলাদের হাতে শাড়ি ও কম্বল এবং ছোট ছোট কচি কাচাদের ফুটবল বিতরণ করা হয়। ভক্তি শ্রদ্ধা যাগযজ্ঞ সহকারে পূজাপাঠের মাধ্যমে মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা করা হয়। বৈকাল পাঁচ ঘটিয়ায় রয়েছে পূর্ণাহুতি, সন্ধ্যা সাত ঘটিকায় রয়েছে হরিনাম সংকীর্তন ও রাত্রি দশ ঘটিকায় লীলা কীর্তন গানের মাধ্যমে এই পুনঃপ্রতিষ্ঠা অনুষ্ঠান শেষ হবে বলে জানা যায়। এ বিষয়ে লোকাল নিউজের মুখোমুখি হয়ে কি বললেন বিশিষ্ট সমাজসেবী কাঞ্চন দে মহাশয়, শুনুন। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
এই মন্দির প্রায় পাঁচশো বছর পুরাতন।
আগে এই মন্দিরের অবস্থা কেমন ছিল?
আমাদের ভগ্ন অবস্থা ছিল, টিনের বাড়ি ছিল একটা। দীর্ঘদিনের আমাদের ইচ্ছা ছিল যে একটা মন্দির করব। সকলের সহযোগিতায় আমরা আজকে এই মন্দির পুনঃপ্রতিষ্ঠা করতে পারলাম।
আপনার পরিচয়?
আমি কাঞ্চন দে।
জন্য যেখানে আসতে পারলাম আমি, এসে আপনাদের সবার সাথে, আমাদের তো প্রতিদিন দেখা হয় না, দেখা হওয়ার সুযোগও হয় না, তো এরকম কোনো রকম যে কোনো উৎসবই একটা মিলন মেলা আর কি, তো এরকম জায়গায় এলে আমাদের একে অপরের সাথে দেখা হয়, আলাপ হয়। আপনারা হয়তো অনেক।
আমরা প্রতিষ্ঠা করতে পারলাম, তার জন্য আমরা গ্রামবাসীকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আপনারা চিরদিন প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত আমাদের এই সকলের পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে করজোড়ে আবেদন রেখে আমি বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বড়দের আমাদের প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ কাঞ্চন দে মহাশয়কে। এরপর দু চার কথা বলার জন্য অনুরোধ করব আমাদের বিশেষ অতিথি পরম পূজনীয় শ্রী শ্রী রামকৃষ্ণ বিদ্যাপীঠের মহারাজজি।
বর্ণ, নিম্নবর্ণ সবাই আসবে। বিবেকানন্দ আরো বলেছেন, বিবেকানন্দ কোন স্পট ফিলিংস বা স্টেট ফিলিংস এর কথা বলেনি, তিনি বরং বলেছেন তুমি সদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই, ভারতের দেবদেবী আমার ঈশ্বর। আজকের দিনে বর্তমান বিশ্বে আমাদের এটা খুব প্রয়োজন হয়ে পড়েছে যে আমাদের যেন আঞ্চলিকতাবাদ বা কোনো প্রাদেশিকতাবাদ প্রাধান্যতা না পায়, জাতীয়তাবাদী প্রাধান্যতা পায়। ঠিক এই সমস্ত ধর্ম প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা সবাই একত্রিত হতে পারি। ধর্ম প্রতিষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিত্ব আছেন, কিন্তু কেউ রাজনৈতিক বক্তব্য রাখবেন না। এই জন্যই ধর্মীয় অনুষ্ঠানে প্রাধান্যতার প্রয়োজন আছে। স্বামী বিবেকানন্দ বলতেন, ভারতবর্ষ অতীতে উজ্জ্বল ছিল ধর্মকে আশ্রয় করেছিল বলে। এখনো ভারত আছে তার নিজের জায়গায়, সে ধর্মকে আশ্রয় করে আছে বলে। ভবিষ্যতে ভারত তার নিজের ঐতিহ্য নিয়ে থাকবে যদি সে ধর্মকে ভুলে না যায়, ধর্মকে ধরে থাকে। অতএব ধর্মের ব্যাপারটা প্রয়োজন আছে। সেখানে কোনো রাজনীতি নেই, কোনো সাম্প্রদায়িকতা নেই, সবাই নেই, পৃথিবীর সবাই ধর্ম করে। ধর্ম বলতে কি না, যাকে পেলে, যেখানে থাকলে আমার মন আনন্দ ভরে যায়, আমি একটু শান্ত হতে পারি। আমি গীতা ভবন থেকে এসেছি, গীতাতে বলা হচ্ছে তোমরা কি শান্তি পেতে চাও? তাহলে শান্ত হও। আর শান্ত হতে গেলে তাহলে সবকিছু ভুলে মামেকম শরণং ব্রজ, সেই ঈশ্বরকে স্মরণ করতে হবে। সেই ঈশ্বরকে নানাভাবে লোকে ডাকে, কেউ গড বলে, কেউ আল্লাহ বলে, কেউ ঈশ্বর বলে, নানাভাবে বলে। আমি
আর ওই শিবকে না না না, আমার নিজে আছে। ওই ওইটাও দেখাচ্ছি তোমার ভেতরে। ওই মায়ের সাথে এখন আসলাম। এসির মধ্যে।